গত সংসদ নির্বাচনের ঠিক আগে বাংলাদেশের রাজনীতিতে মার্কিনীদের হস্তক্ষেপের বিষয়টি প্রকাশ্যে আসে। তারপর থেকেই দেশের রাজনীতিতে যার নামটি বারবার উচ্চারিত হয় তিনি হলেন ডোনাল্ড লু। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক এই সহকারী পররাষ্ট্রমন্ত্রী এখন ঢাকায় সফরে এসেছেন, থাকবেন তিন দিন। তার সফরের কয়েকদিন আগ থেকেই দেশের রাজনীতিতে উত্তাপ ছড়াচ্ছে। তার সফর ইস্যুতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী Obaidul Quader মনে করেন, ডোনাল্ড লু কোনো এক দুর্ভিসন্ধি নিয়ে দেশে এসেছেন, বিশেষ কোনো এজেন্ডা বাস্তবায়নে কাজ করছেন তিনি। তবে তার বাংলাদেশে আসার প্রকৃত উদ্দেশ্য একমাত্র বিএনপি জানে। মঙ্গলবার সচিবালয়ে সমসাময়িক বিষয়ে আলোচনাকালে Obaidul Quader এসব কথা বলেন। আওয়ামী লীগের অন্যতম এই নীতি নির্ধারক নেতা ডোনাল্ড লু সম্পর্কে বলেছেন, আমরা কাউকে দাওয়াত করে আনি নাই, তাদের এজেন্ডা আছে, তারা সেসব নিয়ে ঢাকায় এসেছে। বিএনপির সঙ্গে তাদের কি আছে তারাই ভালো জানে। ওপরে ওপরে বিএনপি তাদের পাত্তা দেয় না বললেও তলে তলে বিএনপি কি করে তারাই ভালো জানে। কাদের বলেন, বাংলাদেশ মার্কিন স্যাংশন ভিসা নীতিকে পাত্তা দেয় না। বিদেশিদের শক্তির জোরে বিএনপি চলে বলে অভিযোগ করেন তিনি। কথা বলেন বিএনপির ভারত বিরোধিতা নিয়েও। Obaidul Quader বলেন, ভারতীয় পণ্য বর্জনের ডাক বিএনপির আন্দোলনের ব্যর্থতা আড়াল করার চেষ্টা মাত্র। আন্দোলনে ব্যর্থ হয়ে খড়কুটো ধরে বাঁচতে চায় তারা। আসলে তাদের কোনো ইস্যু নেই, তারা ভারতীয় পণ্য বর্জনকে ইস্যু বানাতে চায়। তিনি প্রশ্ন করেন, ভারতীয় মশলা ছাড়া কি বাংলাদেশ চলতে পারে? তিনি বলেন, শুধু মশলা কেন, ভারত থেকে শাড়ি কাপড় আসবে, এছাড়াও আরও কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য আসবেই। বিএনপি নেতারা এখন বলছে গরম কমলে আন্দোলন করবে। এভাবে তো পনেরো বছর পার হলো, আর কত সময় নেবে বিএনপি? প্রশ্ন ওবায়দুল কাদেরের। বিএনপিও তাদের সমমনাদের আন্দোলনের ডাকে জনগণ সাড়া দেয়নি বলেই ঢাকায় বিএনপির সম্প্রতি দুটি সমাবেশে ফ্লপ হয়েছে। দলটির কর্মীরা হতাশ, নেতাদের উপর তাদের আস্থা নেই, তাই সমাবেশে আসে না তারা। মেট্রো রেলের ভ্যাটের বিষয়ে কাদের বলেন, পনেরো শতাংশ ভ্যাট আরোপ বাস্তবসম্মত না, যৌক্তিকও না। দুনিয়ায় কোথাও এত ভ্যাট নেই, তবে পাঁচ শতাংশ ভ্যাটের নজির আছে প্রতিবেশী দেশগুলোতে। এই কথাগুলো প্রধানমন্ত্রীকে জানানো হয়েছে। তিনি যৌক্তিক ভ্যাট আরোপের বিষয়টি ভেবে দেখার আশ্বাসও দিয়েছেন। মাহমুদ সোহেল, কালবেলা।